নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে আমি তোমাদেরকে যে ক্রিয়াটি দেবো সেটা হচ্ছে আর্থিক প্রবলেম সলভ করবার। হ্যাঁ, হঠাৎ তোমার কোনো টাকার দরকার, হয়তো কাউকে দেনা মেটাবে, হয়তো ছেলেমেয়ের স্কুলে মাইনে দিতে হবে, হয়তো ছেলেমেয়ের স্কুলে ভর্তি করবার জন্য ফিস জমা দিতে হবে, বা বিজনেসের কাজে লাগবে, বা এমার্জেন্সি যে কোনো পারপাসে হয়তো তোমার একটা সার্টেন কোনো অ্যামাউন্ট দরকার। সেটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, কুড়ি হাজার হোক, পঞ্চাশ হাজার হোক, এক লাখ হোক, যাই হোক না কেন, এমার্জেন্সি টাকাটা না হলে তুমি প্রচণ্ড প্রবলেমে পড়ে যাবে, যে প্রবলেমটা তোমার মান সম্মান পর্যন্ত হানি করতে পারে, এরকম ধরনের প্রবলেম তোমার সৃষ্টি হতে পারে। অর্থাৎ টাকাটা তোমাকে জোগাড় করতেই হবে, কিন্তু কিছুতেই তুমি জোগাড় করতে পারছো না। সেক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে যে ক্রিয়াটি দিচ্ছি সেই ক্রিয়াটি করো, খুব মন দিয়ে শোনো, হাতে নাতে রেজাল্ট পাবে। কেউ হয়তো কয়েক ঘন্টার মধ্যে রেজাল্ট পেতে পারো, কেউ হয়তো দুদিনে পেতে পারো, কেউ হয়তো সাত দিনে পেতে পারো। জাস্ট বিশ্বাস, একদম বিশ্বাস করে ভরসা করে এই ক্রিয়াটি করো, তোমার এই সমস্যার সমাধান হবেই হবে। আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি, কারণ আমি নিজে পরীক্ষিত, নিজে পরীক্ষিত। হ্যাঁ, তার মানে এটা নয় তুমি রোজের লটারি কাটবে, রোজের জুয়া খেলবে, সেখান থেকে বলছো আমার টাকা চাই, না, সেরকম করলে হবে না। হ্যাঁ, তোমার যে কোনো একটি দরকার, যে দরকারটি তোমার মান সম্মান হানি করতে পারে, যেটা সত্যি করে একটি বিশেষ দরকার, সে কারণে তুমি যদি রোজের এখন বলো যে আমার টাকা লাগবে, আমার লটারিতে দশ হাজার জিতিয়ে দাও, লটারিতে আমায় কুড়ি হাজার জিতিয়ে দাও, হবে না। আমরা যে দেবতাকে ধরে, অর্থাৎ নাম বলেই দিয়েছি, থাম্বনেল দেখেছো, স্পিরিট নীতিকা, এই নীতিকাকে ধরে আমরা যে কাজটি করব সে কিন্তু বিচার করে দেখে নেবে এই টাকাটা তোমার সত্যি কতটা প্রয়োজন। সে কিন্তু তোমার ধৈর্যেরও পরীক্ষা নিতে পারে, সে কিন্তু দেখতে পারে তুমি তাকে কতটা বিশ্বাস ভরসা করছো, যে আজকে একদিন ডাকলাম, একদিনে আমি টাকাটা পেলাম না, তুমি কতটা বিশ্বাস করে তাকে দুদিন, তিন দিন, চার দিন, সাত দিন ডাকছো, সে কিন্তু তোমার ধৈর্যের পরীক্ষা নিতেই পারে।
আর নেবেও হয়তো, আবার সাথে সাথেও দিয়ে দিতে পারে, বাট তুমি টাকাটা পাবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই স্পিরিট নীতিকাকে আমরা কিভাবে আহ্বান করব সেটা আমি তোমাদের কাছে শেখাবো। তবে তার পাশাপাশি একটা কথা বলে রাখি, এই স্পিরিট নীতিকা যখন তোমাকে টাকাটা দিয়ে দেবে তখন কিন্তু তার নাম তোমাদেরকে কিন্তু প্রচার করতেই হবে। মিনিমাম পাঁচজনকে, মিনিমাম পাঁচজনকে তার নাম প্রচার করতে হবে। কিভাবে প্রচার করবে? তুমি পাঁচজনকে স্পিরিট নীতিকার ব্যাপারে বলতে পারো যে তোমার এরকম প্রবলেম ছিল, তুমি সেই প্রবলেম থেকে স্পিরিট নীতিকাকে আহ্বান করতে তুমি বেরিয়ে গেছো। এইভাবে তুমি বন্ধুবান্ধবের কাছেও জানাতে পারো, ফ্যামিলির লোকের কাছে জানাতে পারো, বা আমার কমেন্ট সেকশানে এসেও যদি তুমি জানো, সেখানে পাঁচজনের বেশি প্রচুর লোক দেখে নেবে। কিন্তু স্পিরিট নীতিকাকে কোনো রকম আদেশ হুকুম করলে হবে না, তার কাছে কিন্তু করুণা চাইতে হবে, অর্থাৎ তাকে পে করতে হবে, তাকে আদেশ হুকুম যে আমার এই টাকাটা লাগবে তুমি আমায় জোগাড় করে দাও, না, তার শরণাপন্ন হতে হবে। তার শরণাপন্ন হয়ে তাকে তার কাছ থেকে টাকাটা আমাদের চাইতে হবে। কিভাবে চাইবো? দেখো, আমি যে চাইবো স্পিরিট নীতিকাকে যে ডাকবো তার একটি সিম্বল, যে সিম্বলের থ্রু আমরা ডাকবো তাকে, সিম্বলটা আমি অলরেডি তুলে দিয়েছি স্ক্রিনের মধ্যে। আমি তাও সিম্বলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সিম্বলটা এইভাবে তোমরা একটা ল্যামিনেশন ছোট কাগজের মধ্যে প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে নেবে। দেখো আমি ল্যামিনেশন করে নিয়েছি, ঠিক এইভাবে ল্যামিনেশন করে নেবে। করে নেওয়ার পর কিভাবে ডাকবে, এরকম হাতের মধ্যে রাখবে। প্রথমে একটা যেখানে তুমি বসবে সেখানে শুদ্ধাচারে বসবে। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে তুমি এই কাজটি করতে পারো। সবুজ কালারের মোমবাতি জ্বালবে, জ্বালার পর শুদ্ধাচারে বসবে। বসার পর এই যে প্রিন্ট আউট যেটা করেছো, এই যে সিম্বলটার প্রিন্ট আউট, এটাকে এরকমভাবে হাতে নেবে। হাতে নিয়ে আগে, হাতে নেওয়ার আগে প্রয়োজনে তিনবার এরকম নিঃশ্বাসটাকে ইয়ে করে নেবে, মানে অর্থাৎ রিল্যাক্স ফিল করে নেবে নিজেকে। তিনবার জোরে জোরে টেনে নিঃশ্বাস ছাড়বে। ছাড়ার পর এরকম হাতে রাখবে সিম্বলটা, রাখার পর তাকে স্মরণ করবে, তার দিকে তাকিয়ে, হে স্পিরিট নীতিকা, আমি তোমার কাছে শরণাপন্ন হচ্ছি, তুমি আমার এই প্রবলেমটির সমাধান করো, আমার এত টাকার দরকার, এত তারিখের মধ্যে বা এই অমুক দিনের মধ্যে এই টাকাটা না দিতে পারলে তোমার যে প্রবলেম, সেই প্রবলেমটা সিম্পলভাবে তাকে জানাবে। জানানোর পর বলবে thank you spirit Nitika, thank you spirit Nitika, thank you spirit Nitika. বোঝা গেল? সিম্পলভাবে পে করো, প্রতিদিন একবার করে করো। আর যখনই তোমার টাকাটা পেয়ে যাবে সাথে সাথে কিন্তু স্পিরিট নীতিকার কথা পাঁচজনকে জানিও। দেখো, জীবনে চলতে গেলে অর্থের প্রয়োজন হয়, অনেক সময় দেখা যায় যে অর্থের দরকার তবু জোগাড় হচ্ছে না, তখন স্পিরিট নীতিকার কথা স্মরণ করো, যেভাবে বললাম পে করো, সবাই উপকার পাবে। সবাই ভালো থেকো, সুখে থেকো। কীরকম রেজাল্ট পেলে জানাতে কিন্তু ভুলো না। জয় মা তারা, জয় গুরু বামদেব।